আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে খুব সুন্দর একটি জমি দেখানোর উদ্দেশ্যে আমরা চলে এসেছি গাজীপুর 36 নং ওয়ার্ড মুদিপাড়া এলাকাটিতে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিস্তৃত একটি জায়গা, এটি হচ্ছে করিমের ট্যাগ বলে। এখানে হাসপাতালের জন্য বরাদ্দকৃত জায়গা, সেটি থেকেও আরও অনেক আগে আপনাদের এই জমিটি দেখানোর সুবিধার্থে আমি কিছু ভিডিও ধারণ করেছি। দেখতে পাচ্ছেন অনেকেই রাস্তার পাশে বাড়িঘর করেছে এবং বাগান বাড়ির মতো করেছে। এখানে মোটামুটি রাস্তার দুই সাইডে সকল জমি বিক্রি, অল্প দু একটি জমি মাঝে মধ্যে পাওয়া যায়। গতানুগতিক স্বাভাবিকভাবে সচরাচর এখানে জমি পাওয়া যায় না। তাই যাদের কম দামে খুব সুন্দর জমি দরকার তারা এই ভিডিওটি দেখতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাছা গাজীপুর যাকে বলে, সেই গাছার অবস্থান। এই রোডটি যদি আপনার গাছার সাথে মিলে যায় তাহলে এই এলাকার অবস্থান আরও অনেক উন্নত হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনও অনেক বাড়িঘর হচ্ছে। আপনার রাস্তাটি রয়েছে 16 ফিট প্রশস্ত, ড্রাম ট্রাক সহ প্রত্যেকটি গাড়ি পিক আপ সহ এখানে চলে আসে। দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা, ফাউন্ডেশন করা, এগুলোতে আপনার সরাসরি এই রাস্তা দিয়েই গাড়ি এসে ভবনের কাজ কমপ্লিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মসজিদ। এই মসজিদটি ছাড়াও এখানে আরও একটি মসজিদ রয়েছে, রয়েছে বিশাল বড় মাদ্রাসা। তো যাই হোক, আপনাদের যাদের কম দামে ভালো জমি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকা গাজীপুর মহাসড়ক, বোর্ডবাজার, আইইউটি, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিংবা সাইনবোর্ড থেকে আপনারা মাত্র অটোতে 20 টাকা দিয়ে চলে আসতে পারবেন ব্যাপারীপাড়া এলাকাটিতে। এখান থেকেই হচ্ছে মূলত বাম সাইড দিয়ে 16 ফিটের একটি রাস্তা চলে এসেছে। এই রাস্তা দিয়ে আসলেই সামনেই হচ্ছে জমিটির অবস্থান। জমিটি বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ভবন করা রয়েছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে জমিটি পার হয়েও একটু দক্ষিণ দিকে আসার চেষ্টা করলাম। ক্রমান্বয়ে আমি জমিটির দিকে যাচ্ছি। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর বুঝে নিন আজকের জমিটির অবস্থান। এই যে এদিক দিয়েও একটি নিচের সড়ক বলে, এই দিক দিয়েও একটি রাস্তা আছে, আপনারা পাতা করে চলে যাইতে পারবেন। ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটাই মূলত গাছা গাজীপুর।
আজকে মূলত আপনাদেরকে যে জায়গাটি দেখাতে আমি ভিডিও ধারণ করেছি সেই জায়গাটি হচ্ছে এটি। এই যে বাউন্ডারির ভিতরে এখানে 1 বিঘা জায়গা ছিল, 10 কাঠা বিক্রি হয়ে গেছে। এখন উত্তর সাইড দিয়ে এই যে কর্নার থেকে ধরে এই যে এদিক দিয়ে ওই গাছগুলার সমপরিমাণ জায়গা 10 কাঠা বিক্রি হবে খুবই সুলভ মূল্যে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এলাকা, এখানে কখনোই পানি ওঠে না, আপনারা নিশ্চিন্তে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারতেছেন এখন তো সম্পূর্ণ বর্ষা, তারপরে এখানে পানির কোনো ছিটে ফোটাও নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন পশ্চিমে, মূলত ডান সাইড থেকে আপনাদের এই সমপরিমাণ জায়গা 10 কাঠা মেপে দেওয়া হবে। রাস্তা থেকে জমির যে মাপ মোটামুটি অনেকটাই দূরে আছে, আপনাদেরকে নতুন করে আর রাস্তা ছাড়তে হবে না। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরো জমিটাই রাস্তা ছাড়া আছে, পাশে মসজিদ আছে, দুইটা মাদ্রাসা আছে এবং হাসপাতালের জন্য বরাদ্দকৃত জায়গা আছে। পরবর্তীতে দেখবেন আপনারা এই জমি ক্রয় করলে অনেক বেশি টাকা বিক্রি করতে পারবেন, কিংবা আপনারা যে কোনো বাড়ি কিংবা ভবন করেও ভাড়া দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। জায়গাটির মূল্য হচ্ছে একদম 100% ফিক্সড 5.5 লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা 5.5 লক্ষ টাকা ফিক্সড। এখানে কোনো প্রকার দামাদামি চলবে না। যাদের ভালো লাগে সরজমিনে আসবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।